গাজীপুর কম্পিউটার সিটি সমিতি থেকে বনভোজন কক্সবাজার 2024। এখন আমরা সকালের নাস্তা সেরে যাচ্ছি সি বিচে, ওখানে পানিতে গিয়ে লাফালাফি করব। তো আমাদের যাদের অনেকেরই নাস্তা হয়ে গেছে তারা সবাই যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল, পিছনে যেটা দেখা যাচ্ছে এটা আমাদের হোটেল। তো আমরা এখান থেকে খুব কাছে, এই যে এখানেই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকেই পায়ে হেঁটে যাচ্ছে, আবার অটো রিক্সাতেও যাওয়া যায়। লাবণী পয়েন্ট, এটাকে বলা হয় লাবণী পয়েন্ট। অনেক মানুষ আছে। টুরিস্ট পুলিশ কার্যালয়। জুতা নিয়ে তো ঝামেলায় বললাম,
এই বুদ্ধিটা কি আগে দিব না কেউ?
প্রচুর ভালো, ভালো দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে না। এই সামনে দেখা যাচ্ছে বিচ, আমরা ওখানে যাব। কক্সবাজারের সেই আকর্ষণীয় কাঙ্ক্ষিত যা দেখতে আসে মানুষ, আমরা সেখানেই যাচ্ছি মহাসমুদ্রে। এখানে খালি পায়ে হাঁটার মতো অবস্থা নেই, বালু এত পরিমাণ গরম। যদিও অন্যান্য জায়গার চাইতে কক্সবাজারে শীত কম, কারণ এখানে যে পরিমাণ রোদ লাগে, অনেক বালু বের হয়েছে, বালুর স্তর জমে গেছে এখানে। হেই সুমন, কোন দুঃখের জুতাগুলো রেখে আইলাম, সর্বনাশ।
এত তাড়াতাড়ি হাঁটি তো আগাইতে পারি না ভালো।
এই যে সমুদ্রের গাড়ি, যেদিকে চোখ যায়, হা হা অবস্থা এই করে সেই
ওয়াও না কালকে ওয়াও।
সবকিছু তো ওয়াও ওয়াও, এত ওয়াও ওয়াও লাগে রে। আমরা আরো লোক আছে তো, সবাই আসবে, তারপর সিদ্ধান্ত নিব।
ভালো। হা হা সুমন, সমুদ্রে কি ঢেউ, অন্যরকম অন্যরকম, সব ফিলিংস অন্যরকম, না আসলে বোঝাই যাবে না। এখানে রিস্কও আছে, এই সমুদ্রের যে ঢেউগুলো আসতেছে অনেকেই কিন্তু এই ঢেউয়ের সাথে কিন্তু হারিয়েও যেতে পারে। আপনি চাইলে এখানে ঘোরাতে ঘোরাতে উঠতে পারেন। এ মোমো, এ ঘোড়ায় উঠলে কয় টাকা?
চালাইছেন, চালাইলে 100 টাকা লাগবে, চালাবেন ছবি তুলবেন।
চালাবো, ছবি উঠবে 100 টাকা।
জি, ওই চাতাগুলো লাস্ট মতো ঘুরে আবার এখানে আনবো আবার আপনি ছবি তুলে, হ্যাঁ এদিকে ঘুরে ভিডিও আপনি ভিডিও করে দেবো, ছবি তুলে আমি তুলে দেবো সুন্দর করে।
কত দূর যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ হুম হুম। না না, পরে আমরা একটু পরে উঠবো, আরো 72 জন আছি তো, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব। কয় মিনিট তাতে 100 টাকা আছে, কয় মিনিট হবে?
রাউন্ড যতটুকু লাগে আর কি,
ও একজনই উঠবে ঘোড়ায় না দুইজন?
একজন একজন
একজন, দুইজন উঠলে?
ওটা দেয় না,
ও দুজন উঠা যায় না। হ্যাঁ, ঘোড়া যদি ফেলে দেয় আমারে?
এই জন্য আর কি।
ওইটা দেন বস, ভিডিও আমি করে দিবনি, মজাটাই আলাদা।
ওটা ভিডিও আমরা করে দেবো আর কি।
না না, পরে উঠবো উঠবো উঠবো। সুমন, এই আসো।